বর্তমান প্রেক্ষাপটে তত্ত্বাবধায়ক সরকার প্রধান যেভাবে এগোচ্ছেন, তাতে কি আপনি মনে করেন যে সঠিক প্রক্রিয়ায় উনি আছেন? আর যদি না হয়, কি করা ওনার উচিত, যদি এই প্রসঙ্গে একটু বলতেন। যেহেতু বিভিন্ন আন্দোলন সংগ্রামে আপনি ছিলেন এবং আপনার সঙ্গে আমরা আহত হয়েছিলাম, আমাদের সামনে আপনি গুলিবিদ্ধ হয়েছিলেন, আহত হয়েছিলেন, কি করা উচিত সেই বিষয়ে যদি একটু বলতেন।
আমরা মনে করি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বিশ্বব্যাপী একজন নন্দিত মানুষ, যিনি সারা বিশ্বের মানুষ যাকে সম্মান করে, শ্রদ্ধা করে, আমরাও তাকে শ্রদ্ধা করি, সম্মান করি। উনি আমরা যেটা ভাসানী অনুসারী মনে করি, আমরা অতীতে তার সঙ্গে ছিলাম, এখনও থাকবো। আমরা দেখব তার কার্যক্রমকে আমরা খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছি। এখন পর্যন্ত আমাদের মনে হচ্ছে সে ভালো ভালো অবস্থানে আছে, সঠিকভাবে দেশ পরিচালনা করতেছে আমি মনে করি। তবে হ্যাঁ, প্রাথমিক পর্যায়ে একটু সময় লাগবে, এটা ঠিক হইতে সময় লাগবে। আপনারা একটু ধৈর্য ধারণ করুন। দেশবাসীকে বলবো, আপনারা ধৈর্য ধারণ করুন। এই যে লাইনচ্যুত ট্রেন, একমাত্র ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে লাইনচ্যুত ট্রেন লাইনে উঠবে, এটা আমরা বিশ্বাস করি।
সুধী দর্শক, শুনলেন একজন বিশিষ্ট রাজনীতিবিদ, ভাসানী অনুসারী পরিষদের যিনি নেতৃত্ব দেন, সেই বাবলু ভাই কিছু বললেন বর্তমান প্রেক্ষাপট নিয়ে।
বাইকের জন্য গেলে একটা বসে থাকা লাগবে 1 ঘন্টা।